আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় বর্তমান সময়ে যে ভুট্টার পরিস্থিতি সে নিয়ে আজকের আলোচনা। বিভিন্ন জমিতে বিভিন্ন সমস্যা দেখা যাচ্ছে, তবে স্পেশালিভাবে যে সমস্যাটা আমার চোখে বেশি চোখে পড়তেছে আর কি, যেটা আমার কাছে মনে হচ্ছে যে বেশি সমস্যা, আর এই সমস্যার কারণে আমি আমার যেহেতু দোকান আছে, আমি অনেকেই দেখতেছি আমার কাছে ভিটামিন নিতে আসতেছে। মানে আপনার কৃষকরা যখন দেখতেছে জমির সমস্যা, সে সময় স্বাভাবিক ভিটামিন দেওয়াটাই স্বাভাবিক, কারণ আমরাও যখন শরীরের কোনো অবস্থা একটু খারাপ হয় বা শরীর দুর্বল হয়, সেক্ষেত্রে অবশ্যই ভিটামিনটাই আমরা প্রাধান্য বেশি দিই। কিন্তু এখানে কিন্তু একটা বিষয় থাকে, সেটা হচ্ছে যে আগে বুঝতে হবে যে আমাদের কি সমস্যা হচ্ছে। যদি রোগ না বুঝতে পারেন বা আপনার যদি সমস্যা চিহ্নিত না করতে পারেন, তাহলে কিন্তু আপনার হিতে বিপরীত হতে পারে। কারণ আপনার যদি উদাহরণ দিই যে পাতলা পায়খানা হলে কিন্তু ওই সময় যত খাবার বেশি খাবেন ততই আপনার সমস্যা বেশি হবে। ঠিক জমির উদ্ভিদের ক্ষেত্রেও কিছু সমস্যা আছে, যে সমস্যাগুলায় আপনি ভালো করতে গেলে আর বেশি খারাপ হতে পারে। এটা আপনারা হয়তোবা অনেকেই জানেন, হয়তোবা অনেকেই জানেন না। তবে আজকে সেই বিষয়ে আমরা আলোচনা করব। যদি তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো যে বিষয়টি আপনাদের আমি বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে যে বর্তমান সময় পর্যাপ্ত শীত আমাদের অঞ্চলে, আপনাদের অঞ্চলে শীত আছে কিনা জানি না, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলেই মোটামুটিভাবে শীতের দেখা যাচ্ছে। তো এই সময় মানে ভুট্টার যাদের বয়স একটু কম, এই সময় কিন্তু ঠান্ডার কারণে ভুট্টার কি ধরতেছে, আপনার এই যে সাইডগুলা ফুটকি ফুটকি দাগ বা পচন ধরতেছে বা আবার ভিন্ন কালার আসতেছে। মানে বোঝা যাচ্ছে যে ভুট্টার যে একটা কালার, সবুজ কালার থাকার কথা, সেটা না থেকে বিভিন্ন, যে আপনারা যদি একটু দেখেন পাতা মরে যাচ্ছে, ঝলসে যাচ্ছে, যে যেভাবেই বলি বেগুনি কালার হচ্ছে। এখন এমত অবস্থায় আমরা কি কি করতেছি, পিজিআর, সালফার বা বিভিন্ন ভিটামিন জাতীয় যে পণ্যগুলা সেগুলা ব্যবহার করতেছি। এখন এসব ব্যবহার করা করলে কিন্তু আরো ক্ষতি হচ্ছে, মানে আপনি ভালো করতে যাচ্ছেন কিন্তু এটা কিন্তু আরো ক্ষতি হয়ে যাচ্ছে। এই কারণে আপনি কি করবেন, আগে আগে এই রোগটা সমাধান করে নেবেন, এরপরে আপনাকে ভিটামিন দিতে হবে। এখন এই পাতা ঝলসানো বলেন, আর পাতা মরার কথা বলেন, আর পাতায় দাগ পড়ার কথা বলেন, আর পাতা সাদা হওয়ার কথা বলেন, এগুলা কিন্তু একই ছত্রাকজনিত কারণ। এইটা যদি আপনার হয়ে থাকে সেক্ষেত্রে আপনি যদি ঝলসানো হয়, যেমন আমি আমার এই এই গাছটায় যেমন দেখতে পাচ্ছি, এমন যদি হয়, সেক্ষেত্রে আপনি যদি কম খরচে ভালো করতে চান কার্বনডাজিম আর হচ্ছে আপনার হেক্সাকোনাজল অ্যাড করে দিতে পারেন। আপনি যদি মনে করেন যে না আমি আরেকটু অ্যান্টিবায়োটিক খাই, সেক্ষেত্রে আপনি টিল্ট বা আপনার নাভারা এই এই ধরনের আপনার কেউ আবার অ্যাজোস্টেভিনের গ্রুপের যে ছত্রাকনাশক সেগুলো দিতে পারেন। আবার আপনি ম্যানকোজিব প্লাস কার্বনডাজিম দিতে পারেন। মানে যে কোনো ছত্রাকনাশক আপনাকে দিতেই হবে। এখন যদি মনে করেন যে আমি বারবার স্প্রে করব না, একবারে স্প্রে করব, কিন্তু আগে আপনাকে প্রাধান্য দিতে হবে ছত্রাকনাশককে, তারপরে আপনি যদি মনে করেন অ্যাড করে দেই তাহলে দিতে পারেন। তবে আমার কাছে মনে হচ্ছে আগে আপনি এই ছত্রাকনাশকগুলো প্রয়োগ করার পরেই একদিন বা দুই দিন পরে যদি আপনি এই যে সালফার, পিজিআর এগুলা দেন তাহলে কিন্তু বেশি রেজাল্ট পাবেন। তবে এর আগের ভিডিওতে কিন্তু আবার বলেছিলাম, আপনারা অনেকে ভাবতে পারেন বেশ সব কিছু একত্রিত করে আপনি দিতে বলছেন, সেটা হচ্ছে সুস্থ জমির জন্য। যেহেতু এইটার সমস্যা দেখা যাচ্ছে, এক্ষেত্রে আপনার একটু ডোজটা দুইবার করে দেন। প্রথম একদিন হচ্ছে আপনার রোগ ভালো করার জন্য দেন, দ্বিতীয় দিন আপনি ভিটামিন হিসাবে দেন, তাহলে দেখবেন যে সর্বোচ্চ একটা ভালো রেজাল্ট আসবে। আর যদি এটা না করেন, আপনি যদি এগুলো না, আবার অনেকে ইউরিয়া সারও প্রয়োগ করি, এই ইউরিয়া সারটা আপনার এই মুহূর্তে প্রয়োগ করা যাবে না যতক্ষণ না আপনি ছত্রাকনাশক এই জমিতে প্রয়োগ না করছেন। সর্বোপরি আগে জমিকে সুরক্ষা রেখে তারপরে আপনি সার বলেন, আপনার ভিটামিন বলেন দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।